ভাবতেছি যে নিজেই রান্নাটা করব। তো আসলে এখন থেকে প্রত্যেক দিন রাতের বেলা নিজেই রান্না করার চেষ্টা করব। তো আমার রান্না ডান, প্রায় মোটামুটি হয়ে গেছে। ঢাকনাটা আপনাদেরকে খুলে দেখাই। ও দেখেন, তরকারির মধ্যে একটা তীব্র একটা ঝাঁঝালো ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলেন দেখি কি অবস্থা।
তো গাইস, ভবিষ্যতে আরও আমি নিত্য নতুন নতুন ধরনের রেসিপি, নতুন ধরনের রান্না করার চেষ্টা করব। আমার সঙ্গেই থাকবেন। আজকের রান্না ডান।
তো বন্ধুরা, অনেক প্রাণবন্ত চেষ্টায় আজকে রাতে রান্নাটা হলো, কারণ আমার ইলেকট্রিক চুলাটা সার্ভিসিংয়ে ছিল। আমাদের বদরগঞ্জের একটি বিখ্যাত দোকান থেকে চুলাটা কিনছিলাম, দুই মাস পরে আবার চুলাটা নষ্ট হয়ে যায়। তো ওখানে সার্ভিসিংয়ে দেওয়া ছিল, ওয়ারেন্টি ছিল। আজকে নিয়ে এসে সেখানে এই মুরগির মাংস রান্না করতে বসছি। তো কড়াইটা হয়তো বা চেঞ্জ হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন ভিডিওতে। তো এই এক পর্যায়ে যে বিশ মিনিট পরে চুলাটা আবার নষ্ট হয়ে যায়, পরে আবার গ্যাসে রান্না করি। তো অক্লান্ত পরিশ্রমের পরে এই যে ফাইনাল রেজাল্ট। এখন এই যে আমার রান্না হয়ে গেছে মুরগির মাংস, দেশি মুরগি। তো যেহেতু রান্নাটি আমি খাবো, হয়তো ও খাবে, তো আমি আর এক্সট্রা পাত্র ইউজ করতেছি না। আমি একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। ছোট্ট একটা পিস নেই। রানটা খাবো না, একটু দেখি কেমন হয়েছে। আমার অতীতে অভিজ্ঞতা খুব কম, তারপরেও চেষ্টা করেছি, ও একটু সহযোগিতা করেছে। বিসমিল্লাহ। আহ, নিজের রান্নার ভালো হোক মন্দ হোক নিজের কাছে অনেক স্বাদ লাগে। তখন ও রান্না করলে হয়তো বা বলতে পারতাম যে একটু লবণ কম হয়েছে, এয়া কম হয়েছে, বিভিন্ন কিছু। তো যাই হোক, এখন থেকে রান্না আমি নিজেই করার চেষ্টা করব। তো আজকে আমার এই চুলার কারণে রান্নাটা অনেক দেরি হয়ে গেছে। হুম, প্রতি কামড়ে কামড়ে স্বাদ অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমি এইরকম সুন্দর সুন্দর রান্না করে খেতে পারি। একটা আলু খাই।